আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির নতুন ডিজাইনের sofa, এটা ইনশাআল্লাহ আজকে এটা নিয়েই কথা বলবো। তো প্রথমত দেখেন, এটা কিন্তু খুবই মোটা একটা ই দিয়ে আছে, ডিজাইন করা আছে খুবই মোটা কাঠ দিয়ে, পায়াগুলো খুব সুন্দর মজবুত। এগুলো কিন্তু হচ্ছে আপনার সিজনিং করা মেহগনি কাঠের, হ্যাঁ মেহগনি কাঠের তৈরি। এটা টোটাল হচ্ছে 5টা সিটের sofa, এখানে আছে 4টা সিট এবং এই সাইডে আছে হচ্ছে আরো একটা সিট, 2 2 1, 2 + 2 1, টোটাল 5টা সিট। আর এটার বিষয় হচ্ছে, একটা বিষয় হচ্ছে বালিশগুলো দেখেন কত বড় সাইজের আর কতটা প্রিমিয়াম কোয়ালিটির, কতটা সফট। হ্যাঁ, এটা হচ্ছে এটার মজার বিষয়, দেখেন কতটা বিগ সাইজের বালিশ। আর এটা কিন্তু সেমি রাবার ফোম করা আছে 4 ইঞ্চি। দেখেন এই প্রত্যেকটা কিন্তু যে ফোমগুলো করা আছে এবং উপরে সুইট ভেলভেট কাপড়ের কাজ করা আছে। এটাতেও কিন্তু গোল্ডেন কালারের জরির কাজ করা আছে প্রত্যেকটা কাপড়েও। তো এই যে কাপড়টা গদিটা আছে, এটার কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের। আর এই যে কাঠ আছে, কাঠের উপরে কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে হচ্ছে 20 বছর লিখিত। কতটা প্রিমিয়াম করে এটা তৈরি করা হয়েছে। একবার যারা সিম্পলের ভিতরে গর্জিয়াস sofa চান তাদের জন্য এটা দেখেন। এটা কিন্তু গদি যেটা আছে, গদিটা একটু দেখেন কতটা মোটা গদি দেওয়া, দেখছেন কতটা মোটা করে গদি দেওয়া আছে, একদম অরিজিনাল মানে ফোম যেটা আছে 4 ইঞ্চি সেমি রাবার ফোম, ফুল ইটাই ফোমটাই করা আছে। আর এটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনার কাস্টমাইজ করেও যদি কালার চেঞ্জ করে নেন, ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করে নিতে পারবেন কাস্টমাইজ করে। যদি ডিজাইনে কিছু চেঞ্জ করতে চান করে নিতে পারবেন। আবার যদি seat 3 seat 2 seat 1 seat এইভাবে চান সেটাও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে হচ্ছে 42,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 39,500 টাকায়, শুধুমাত্র 39,500 টাকায়। আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের sofa আছে। আর এই সাইডেও আর একটা সিম্পলের ভিতরে sofa আছে, এটা হচ্ছে মিনিস্টার sofa. এটাও কিন্তু 5 সিটের, এটাও সুন্দর ফোম করা, এটা হচ্ছে আপনার সিজনিং করা শিল কড়ুই কাঠের। হ্যাঁ, এটাও কিন্তু কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, আপনার ফোমের গ্যারান্টি থাকবে 20 বছর কাঠের গ্যারান্টি, 30 বছর ফোমের গ্যারান্টি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে ডিসকাউন্ট দিয়ে, এটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে শুধুমাত্র 35,000 টাকা নিতে পারেন, শুধুমাত্র 35,000 টাকায় এই যে মিনিস্টার sofa. সো এই যে সোফাগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ঢাকার বাইরে আমাদের কাছে আরো অনেকগুলো কালেকশন আছে, যেগুলো প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে ছবি দিয়ে দেওয়া হবে অথবা ডিরেক্ট ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। আর এগুলো কিন্তু আমরা ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি। আপনার 64টা জেলায়, জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। তো সংগ্রহ করতে হলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের অর্ডার করার সিস্টেম যেটা, আমাদের অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন, দেখে শুনে বুঝে সেটা নিতে পারবেন। অথবা সেটা যদি না পারেন, আপনার পরিচিত কেউ যদি ঢাকার ভিতরে থাকে তাদেরকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, তারা এসে দেখবে, শুনবে, পছন্দ করবে, যেটা পছন্দ করে দিয়ে যাবে ইনশাল্লাহ সেটাই পাঠানো হবে। আর সেটাও যদি না পারেন তারপরেও থার্ড অপশন একটা আছে, সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ডিরেক্ট আমরা ভিডিও কল দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে হচ্ছে পছন্দ হলে আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে সুন্দরবন কুরিয়ার অফিস থেকে প্রোডাক্ট নেওয়ার সময় এখানে বিল পে করে দিতে পারবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নাম্বার পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার। আমাদের কাছে কিন্তু আরও অনেকগুলো sofa আছে, চাইলে আরও অনেকগুলো sofa আছে, চাইলে এগুলো নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে কিন্তু sofa আপনারা কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের কর্নার sofa আছে, এল প্যাটার্ন sofa আছে, 2 2 1 আছে, সবগুলো sofa আমাদের কাছে বিভিন্ন কালারে কাস্টমাইজ করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সিট কাস্টমাইজ করে নিতে পারবেন, যেভাবে কাস্টমাইজ করে নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইচটি ফার্নিচারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।